কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। সাম্প্রতিক ভারী বর্ষণের ফলে সৃষ্ট আকস্মিক বন্যা পরিস্থিতিতে ব্রাহ্মণবাড়িয়া জেলার সীমান্তবর্তী আখাউড়া এবং কুমিল্লা জেলার সীমান্তবর্তী ব্রাহ্মণপাড়া এবং ভুড়িচং উপজেলাধীন বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষতিগ্রস্ততা হয়। বায়েক এলাকার বন্যা ও বিজিবি কর্তৃক কৃষকদের মাঝে ধানের চারার বিষয়ে বায়েক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল হোসেন মোহনা টিভি এবং কসবা টিভির সাথে একান্ত সাক্ষাৎকারে বলেন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ক্যামেরায় ছিলেন তানভীর আলম ডালি।
পর আপনার দেখলাম যে বেশ মানুষের জন্য কাজ করেছেন ইউনিয়ন পরিষদ এবং আপনার বিভিন্ন আমার মহানগর টেলিভিশনে কসবা টিভিতে গিয়েছে। তো এখন এই যে বীজতলা তো নাই, এখন এখন বিজেপির মাধ্যমে ষাট ব্যাটালিয়ন বিজেপির মাধ্যমে এখানে বেশ কিছু লোকদেরকে আপনার চারা দিচ্ছেন, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
ধন্যবাদ মোহনা টিভিকে। এখানে আমাদের কসবা উপজেলায় বায়েক ইউনিয়ন আপনারা জানেন যে ভারতের অতিবৃষ্টির কারণে যে ভারতের এই পানিতে আমাদের ইউনিয়নের টোটাল ইউনিয়নে প্লাবিত হয়, প্রত্যেকটা পরিবারের মধ্যে মানুষ পানিবন্দী হয়। পাশাপাশি আমাদের ইউনিয়নের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কৃষির, মৎস্য, এই দুইটা, তার পশু পশু গবাদি পশুর ক্ষতি হয়েছে বেশ, সর্বোচ্চ ক্ষতি হয়েছে কৃষি আর মৎস্যের মধ্যে। তো সেই কারণে আমাদের সরকার কৃষি অধিদপ্তর থেকে প্রায় চার হাজার পরিবারকে পাঁচ কেজি করে ধান ধান দিয়েছেন, এগুলা চারা করে মানুষের জমিতে রোপণ করার জন্য। পাশাপাশি বিশ কেজি সার এবং প্রত্যেকটা কৃষককে এক হাজার টাকা করে ভর্তুকি দিয়েছেন, তারা যেন লেবারদের মাধ্যমে তারা কাজগুলা জমিতে রোপণ করতে পারে। পাশাপাশি আমাদের আজকে এখানে বিজিবির মাধ্যমে যেখানে যে যে পরিবারগুলা আপনার ধান ধানের চারা করতে ব্যর্থ হয়েছে তাদেরকে ধানের চারা দিয়ে তারা যেন দ্রুত আবার এর কৃষিটা করতে পারে, দ্রুত যেন ফসলটা ফলাইতে পারে, তার জন্য বিজিবি বিজিবির পক্ষ থেকে আজকে প্রায় সতেরো জনকে ওনারা ধানের চারা দিবেন। পাশাপাশি আরও যদি কারোর বাকি থাকে আমরা খোঁজখবর নিচ্ছি, সেটাও বিজিবির মাধ্যমে ইনশাল্লাহ তারা চারা দিবেন বলে আমাদেরকে প্রতিশ্রুতি করেছেন। পাশাপাশি আমাদের ইউনিয়নে এবছর বন্যা হওয়ার পরে সরকারের পক্ষ থেকে আমরা অনেক অনুদান আমরা পেয়েছি। এখানে প্রত্যেকটা অসহায় পরিবারকে আর্থিক সহযোগিতা সরকারের পক্ষ থেকে করেছেন। পাশাপাশি এখানে যে বিত্তবান পরিবারগুলো আছে, এই বিত্তবান পরিবারগুলো সারা বাংলাদেশেরই, এখানে তারা নিজেরা নিজ উদ্যোগে তারা ছুটে এসেছেন। আমাদের এলাকায় পর্যাপ্ত পরিমাণ আমরা ত্রাণ সহযোগিতা আমরা পেয়েছি। তার জন্য বায়েক ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে যারা এই এই বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছেন তাদেরকে প্রত্যেকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। পাশাপাশি সাংবাদিক ভাইয়েরাও ওনাদের নিউজ করার কারণে, বিশেষ করে এই যে মোহনা টিভি বন্যা হওয়ার সাথে সাথে ওনারা নিউজ করেছে, তার জন্য এসব নিউজের কারণেও সারা বাংলাদেশের মানুষ জানতে পেরে এই আমাদেরকে এই সহযোগিতার হাতগুলা বাড়িয়ে দিয়েছেন। তার জন্য প্রত্যেকটা ইলেকট্রনিক্স মিডিয়াকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, চেয়ারম্যান, দশ নং বায়েক ইউনিয়ন পরিষদ।
কৃষকরা মোহনা টিভি এবং কসবা টিভিকে বলেন,
ভারতের বন্যার পানি আমাদের দশ নং বায়েক ইউনিয়নে আকর্ষণ করেছে। আপনারা সবাই জানেন যে গত মাস থেকে আমাদের এলাকা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষক তাদের জমি পানিতে প্লাবিত হয়ে অনেক লোকসান হচ্ছে। মোহনা টিভি শুরু থেকে আমাদের বায়েক ইউনিয়ন বন্যা প্লাবিত হওয়ার পর থেকে শুরু থেকে তারা আমাদের পাশে রয়েছে। মোহনা টিভিকে আমাদের বায়েক ইউনিয়ন পাশের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
নাম বলেন।
আমি মোহাম্মদ রিয়াজউদ্দিন মামুন।
আমাদের তো মনে করেন যে বর্ডার এলাকা, ভারতের যে প্রভাবগুলো, পানিগুলো সবটা চাপে আমাদের এলাকায় এসেছে এবং কৃষি, মৎস্য সব কিছু তলিয়ে গেছে এবং বিভিন্ন এলাকা থেকে মিডিয়ার প্রচারের জন্য, হ্যাঁ, মনে করেন যে বিভিন্ন এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে আসছে।
বন্যা, এই ভারতের এই বন্যার পানিতে অনেকটি গ্রাম কবলিত হয়েছে। আসলে বিজিবি এবং আসলে সরকার প্রশাসন থেকে আমাদের অনেক বায়েক ইউনিয়নের ত্রাণ এবং সব কিছু সহযোগিতা করেছে। তাই বায়েক ইউনিয়নের পক্ষ থেকে যারা আমাদের পাশে দাঁড়িয়েছে তাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতেও আমাদের যে আমার মনে হয় না যে বিগত দিনে এরকম ত্রাণ সহযোগিতা আমাদের বায়েক ইউনিয়নে সারা বাংলাদেশ থেকে এসেছে। তো যাক, যারা আমাদের এই দুর্দিন আমাদের পাশে দাঁড়িয়েছে তাদেরকে আমাদের বায়েক ইউনিয়নের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।